হাই এভরিওয়ান, কেমন আছো প্রত্যেকে? আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো এবং সুস্থ আছো। হাতে মাত্র আর কয়েকটা দিন, আর তারপরেই শুরু হচ্ছে আমাদের উচ্চ মাধ্যমিক 2024। এই উচ্চ মাধ্যমিক 2024-এ সোশিওলজি অর্থাৎ সমাজতত্ত্বেও সর্বোচ্চ নাম্বার পেতে তোমাদের একান্ত অনুরোধে আজকে শুরু করছি ABTA test paper 2023-24 থেকে বাকি সেটগুলোর সমাধান, একদম নির্ভুল সমাধান। অলরেডি তোমরা প্রত্যেকেই একটা সেটের প্রশ্নপত্রের সমাধান পেয়ে গেছো। আমরা সেট নাম্বার 1 অর্থাৎ পেজ নাম্বার AC8, আমরা পেজ নাম্বার AC8-এর সমাধান অলরেডি তোমাদেরকে করে দিয়েছি এবং তোমাদেরকে আমি বলেওছিলাম যদি তোমরা বাকি সেটগুলোর সমাধান পেতে চাও অবশ্যই কমেন্টস করবে বা হোয়াটসঅ্যাপে ইনবক্স করে আমাকে জানাবে। তোমাদের দিক থেকে প্রচুর প্রচুর রিকোয়েস্ট পেয়েছি স্যার বাকি দুটো সেটেরও সমাধান করে দেওয়ার জন্য। তাই তোমাদের জন্য এটা একটা ভেরি গুড নিউজ। তোমরা দেখতেই পাচ্ছ, আশা করছি তোমরা প্রত্যেকেই খুশি যে আজকে আমরা পরের সেট অর্থাৎ set number 2 ABTA test paper থেকে সোশিওলজি সেট নাম্বার 2 অর্থাৎ পেজ নাম্বার AC54, এই পেজের একদম নির্ভুল সমাধান আমরা করব। তার সাথে সাথে তোমাদের জন্য কিন্তু আরও এক্সট্রা অনেকগুলো কথা বলবো। শুধু তাই নয়, সোশিওলজি একদম 100% common final last minute suggestion কবে পাবে সেটাও কিন্তু আমি তোমাদেরকে জানিয়ে দেবো। শুধু তাই নয়, তোমরা যেটা রিকোয়েস্ট করেছো স্যার MCQ এবং SAQ suggestion দেওয়ার জন্য, সেটাও আমি তোমাদেরকে আজকের এই ভিডিওতে বলে দেবো। সুতরাং এই ভিডিওতে প্রত্যেকটা বলা কথা একদম মনোযোগ সহকারে শুনবে, একটা কথাও কিন্তু ভুলেও স্কিপ করবে না। ওকে, তো চলো শুরু করছি ABTA test paper 2023-24 থেকে সোশিওলজি অর্থাৎ সমাজতত্ত্বের সেট 2 মানে পেজ নাম্বার AC54 তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ। তো চলো প্রথমেই আমরা MCQটা দেখে নিই। প্রথম প্রশ্ন কি বলেছে, ইরাবতী কার্ভে ড্যাশ দৃষ্টিভঙ্গি গ্রহণ করেন। চারটে করে প্রত্যেকটা প্রশ্ন অপশন রয়েছে, ভারততাত্ত্বিক, ঐতিহাসিক, দ্বান্দ্বিক এবং কার্যকাঠামোগত দৃষ্টিভঙ্গি। তো তার মধ্যে আমরা প্রত্যেকেই জানি ইরাবতী কার্ভে ভারততাত্ত্বিক দৃষ্টিভঙ্গি গঠন করে। আচ্ছা, যদি তোমাদেরকে প্রশ্নটা এইভাবে ঘুরিয়ে দিত যে MN Srinivas dash দৃষ্টিভঙ্গি গঠন করে, আমরা ঠিক যেভাবে এডুকেশন প্রশ্নপত্রগুলো সমাধান করি সোশিওলজিও কিন্তু ঠিক সেইভাবেই তোমাদেরকে সমাধান করতে হবে। যদি MN Srinivas থাকতো তাহলে কিন্তু উত্তরটা হয়ে যেত কার্যকাঠামোগত দৃষ্টিভঙ্গি। বোঝাতে পারলাম কি বলছি? তাহলে এইভাবে চারটে অপশন আছে, মানে তোমাকে চারটে প্রশ্ন তৈরি করতে হবে। চারটে প্রশ্ন তৈরি করে এইভাবে বাড়িতে পড়বে, দেখবে আমি গ্যারেন্টি দিচ্ছি এই যে ABTA টেস্ট পেপারের তিনটা সেট আছে, এই তিনটা সেট থেকেই কিন্তু তোমরা একদম ফুললি কমন পেয়ে যাবে উচ্চ মাধ্যমিক 2024-এ। ওকে, তাহলে প্রথম প্রশ্নের উত্তর তো আমরা পেয়ে গেলাম, ভারততাত্ত্বিক দৃষ্টিভঙ্গি। তোমাদের সুবিধার্থে আমি কিন্তু মার্ক করেই দিয়েছি, আমি স্ক্রিনের মধ্যে দেখতেই পাচ্ছ। চলে আসছি নাম্বার 2, MN Srinivas তার social change in modern India গ্রন্থে ড্যাশ বিষয়টির উল্লেখ করেন। দেখো চারটে অপশনের মধ্যে রাইট আনসার অপশন এ, পাশ্চাত্যিকরণের উল্লেখ করেন। দেখো পাশ্চাত্যিকরণ, আধুনিকীকরণ, ব্রাহ্মণকরণ আর যজমানি প্রথা রয়েছে, তার মধ্যে রাইট আনসার পাশ্চাত্যকরণ। চলে আসছি 3 নম্বর প্রশ্ন, আমলা শ্রেণী সম্পর্কে বিস্তৃত ব্যাখ্যা করেছেন option B right answer Max Weber. তোমরা প্রত্যেকেই জানো দ্বিতীয় অধ্যায়, এই দ্বিতীয় অধ্যায় যখন আমরা শ্রেণী কাঠামোটা পড়েছিলাম, শ্রেণী কাঠামোর যে 7টা 8টা ভাগ পড়েছো তোমরা, ব্রডেও হয়তো পড়েছো, সেখানে কিন্তু আমলা শ্রেণীটা আমরা প্রত্যেকেই পড়েছি। আর আমলা শ্রেণীটার ব্যাখ্যা করতে গিয়ে কিন্তু আমরা ম্যাক্স ওয়েবারের কথা পেয়েছি। তাহলে এখানে দেখো একটা অলরেডি পেয়ে গেলাম, ব্রড থেকেই পেয়ে যাচ্ছি যে আমলা শ্রেণী সম্পর্কে বিস্তৃত ব্যাখ্যা কে করেছেন, আনসার ম্যাক্স ওয়েবার। চলে আসছি পরের প্রশ্ন, অপশন মানে 4 নম্বর প্রশ্ন কি বলেছে, জাতীয় জনসংখ্যা নীতি ঘোষিত হয় ড্যাশ সালে। জাতীয় জনসংখ্যা নীতি, দেখো চারটে অপশন রয়েছে, চারটের মধ্যে রাইট আনসার অপশন এ 2000 সালে। চলে আসছি 5 নম্বর, প্রথম অধ্যায় থেকে দিয়েছে, ভারতবর্ষে দৃষ্টবাদের সূত্রপাত করেছিলেন অপশন ডি স্যামুয়েল লব। দৃষ্টবাদ বা দৃষ্টিবাদ যাই বলুক, তাহলে রাইট আনসার স্যামুয়েল লব। চলে আসছি 6 নম্বর প্রশ্ন আমাদের সেকেন্ড চ্যাপ্টার থেকে, বিশ্বায়নের প্রধান সহায়ক শক্তি হলো অপশন কোনটা? বিশ্বায়নের প্রধান সহায়ক শক্তি হলো অপশন বি। ওকে, অপশন বিটা তোমরা মার্ক করে নেবে, আমি এখানে মার্ক করতে ভুলে গেছি, যদিও দেখতে পাচ্ছ হালকা করে পেন্সিল দিয়ে দাগ দেওয়াই রয়েছে। অপশন বি তথ্য প্রযুক্তি, তোমরা কিন্তু ভালো করে জায়গাগুলো বুঝে নাও। ওকে, বিশ্বায়নের প্রধান সহায়ক শক্তি হলো অপশন বি তথ্য প্রযুক্তি। চলে আসছি 7 নম্বর প্রশ্ন, ড্যাশ বর্তমান ভারতের শ্রেণী কাঠামোর অন্তর্ভুক্ত হয় না। বর্তমান ভারতের শ্রেণী কাঠামো, যে আমি এক্ষুনি বললাম 8টা শ্রেণী কাঠামোর মধ্যে কোনটা শ্রেণী কাঠামোর মধ্যে পড়ছে না বর্তমান ভারতের? উত্তর পুঁজিপতি। পুঁজিপতি শ্রেণী কাঠামোটা কিন্তু বর্তমানে অন্তর্ভুক্ত হয় না, কিন্তু জমিদার আছে, কৃষক আছে, শ্রমিকও আছে, প্রত্যেকেই জানো এগুলো। চলে আসছি পরের প্রশ্ন 8 নম্বর, ড্যাশ কর্মসূচির মূল স্লোগান ছিল ইচ ওয়ান টিচ ওয়ান। তাহলে ইচ ওয়ান টিচ ওয়ান কোন কর্মসূচি? আনসার ডি পূর্ণ সাক্ষরতা। ইচ ওয়ান টিচ ওয়ান পূর্ণ সাক্ষরতা। ওকে, চলে আসছি 9 নম্বর প্রশ্ন, নিম্নবর্গের ইতিহাস চর্চার প্রথাগত যাত্রা শুরু ড্যাশ সালে। উত্তর অপশন এ 1980 সালে। ওকে, 1980 সালে। চলে আসছি পরের প্রশ্ন 10 নম্বর প্রশ্ন, কি বলেছে 10 নম্বর প্রশ্নটা?
দেখো 10 নম্বর প্রশ্নটা আমাদেরকে বলেছে ভারতের অর্থনৈতিক উদারীকরণ প্রক্রিয়া পুরো দমে ক্রিয়াশীল হয় ড্যাশ সাল থেকে। তাহলে উত্তর অপশন সি 1991 সাল থেকে। চলে আসছে 11 নম্বর প্রশ্ন, অস্পৃশ্য হিসাবে চিহ্নিত জনগণকে হরিজন রূপে সম্মাননা দেখিয়েছেন কে? অস্পৃশ্য হিসাবে চিহ্নিত জনগণকে হরিজন রূপে সম্মাননা দেখিয়েছেন অপশন সি, উত্তর গান্ধীজি। চলে আসছি 12 নম্বর প্রশ্ন, এগুলো তোমরা প্রত্যেকেই জানো কিন্তু, তাই তো? 12 নম্বর প্রশ্নটা দেখে নাও, ড্যাশ মুখ্য উপাদান ধর্ম, কার কার মুখ্য উপাদান ধর্ম? এটাও কিন্তু আমি মার্ক করতে এখানে ভুলে গেছি। তাহলে অপশন বি, অপশন বি কিন্তু রাইট আনসার, সাম্প্রদায়িকতাবাদ। তোমরা প্রত্যেকেই মার্ক করে নেবে ড্যাশ মুখ্য উপাদান ধর্ম, উত্তর অপশন বি সাম্প্রদায়িকতাবাদের মুখ্য উপাদান ধর্ম। ওকে, চলে আসছি 13 নম্বর প্রশ্ন, সোশিওলজিক্যাল বুলেটিন নামে পত্রিকা প্রকাশ করে কোন society? Option B Indian Sociological Society. Sociological Bulletin এই যে পত্রিকাটা তোমরা প্রথম অধ্যায় পড়েছো, দেখো প্রথম অধ্যায় থেকে কিন্তু প্রচুর প্রশ্ন আমরা পাচ্ছি, তাহলে ইন্ডিয়ান সোশিওলজিক্যাল সোসাইটি। চলে আসছি পরের প্রশ্ন, স্বয়ংসম্পূর্ণ গ্রামীণ সমাজ ও অর্থনীতির বড় প্রবক্তা কে? স্বয়ংসম্পূর্ণ গ্রামীণ সমাজ ও অর্থনীতির বড় প্রবক্তা হচ্ছে অপশন এ, সেকেন্ড চ্যাপ্টারের প্রশ্ন, এ আর দেশাই। তাহলে উত্তর এ আর দেশাই। 15 নম্বর প্রশ্নটা দেখবে, ড্যাশ এর জন্মদিবসকে জাতীয় শিক্ষক দিবস হিসাবে চিহ্নিত করা হয়। দেখো এই জায়গাটা অনেকেই ভুল করে দেয়, অনেক সময় কিন্তু অপশন থাকে রাধাকৃষ্ণান, এটাও থাকে, কিন্তু রাধাকৃষ্ণান কিন্তু হবে না। জাতীয় জন্মদিবস যদি বলি আমরা, জাতীয় শিক্ষক দিবস, তাহলে জাতীয় শিক্ষক দিবসটা মৌলানা আবুল কালাম আজাদের জন্মদিবসকে অনুসরণ করেই কিন্তু আমরা পালন করি, তাই তো, যেটা জাতীয় শিক্ষক দিবস বলি, বুঝতে পেরেছো? তাহলে জাতীয় শিক্ষক দিবস কার জন্মদিবসকে পালন করা হয়? সেটা হচ্ছে Maulana Abul Kalam Azad, option D right answer. চলে আসছি পরের প্রশ্ন 16 নম্বর, লোকপাল বিল প্রস্তাবিত হয়েছে ড্যাশ প্রতিরোধের জন্য। অপশন বি দুর্নীতি প্রতিরোধের জন্য, রাইট আনসার দুর্নীতি। চলে আসছি পরের প্রশ্ন, নিউ হিউম্যানিজম এর বাংলাটা প্রত্যেকেই জানো, নব্য মানবতাবাদ। নিউ হিউম্যানিজম বা নব্য মানবতাবাদ গ্রন্থের লেখক কে? Option D Manabendra Roy. সঠিক উত্তর অপশন ডি মানবেন্দ্র রায়। একদম নির্ভুলভাবে উত্তরগুলো কিন্তু এখানে করে দেওয়া হয়েছে, তোমরা প্রত্যেকে ভালো করে রেডি করে নাও। ওকে, চলে আসছি পরের প্রশ্ন, ভুবন গ্রাম বা গ্লোবাল ভিলেজ ধারণাটি ড্যাশের সাথে জড়িত। অপশন সি উত্তর বিশ্বায়নের সাথে জড়িত। ভুবন গ্রাম বা গ্লোবাল ভিলেজ ধারণাটি বিশ্বায়নের সাথে জড়িত। চলে আসছি পরের প্রশ্ন, দেখে নাও পরের প্রশ্নটা কি বলেছে। পরের প্রশ্ন অনুযায়ী কি বলেছে আমাদের, যে ড্যাশ এর অভিমত অনুযায়ী ধর্ম হলো এমন একটি আদর্শ যা পশুবৎ ব্যক্তিকে মানুষে পরিণত করে এবং মানুষকে দেবত্বে উন্নীত করে। দেখো ব্যক্তিকে মানুষে পরিণত করে অর্থাৎ মেকিং, ম্যান মেকিং এর কথা বলছে। তাহলে ম্যান মেকিং মানেই হচ্ছে, আমরা প্রত্যেকেই জানি, এডুকেশনেও পড়েছি, সোশিওলজিতেও পড়েছো, ইলেভেনেও পড়েছো। ম্যান মেকিং মানেই হচ্ছে স্বামী বিবেকানন্দ। তাহলে একটা শব্দ আমি পেয়ে গেছি, ব্যক্তিকে মানুষে পরিণত করা, তার মানেই হচ্ছে উত্তর স্বামী বিবেকানন্দ। চলে আসছি পরের প্রশ্ন, অর্থাৎ 20 নম্বর প্রশ্ন, নারী অর্থনৈতিক উন্নয়নমূলক কর্মসূচির অঙ্গ হিসাবে ড্যাশের মাধ্যমে অঙ্গনওয়াড়ি কর্মীদের কাজের সুযোগ দেওয়া হয়েছে। উত্তর আইসিডিএস। আইসিডিএস এর পুরো নামটা প্রত্যেকে ভালো করে জেনে রাখবে, ইন্টিগ্রেটেড চাইল্ড ডেভেলপমেন্ট স্কিম বা সার্ভিসেস। ওকে, চলে আসছি পরের প্রশ্ন, 21 নম্বর, জাতি ড্যাশ গোষ্ঠী হিসাবে চিহ্নিত হয়। উত্তর সমসত্ব গোষ্ঠী, অর্থাৎ option A is the right answer, সমসত্ব গোষ্ঠী হিসাবে। পরের প্রশ্ন, ডেসিবেল অনুযায়ী ড্যাশ দূষণ পরিমাপ করা হয়। তাহলে ডেসিবেল আমরা প্রত্যেকেই জানি, ছোটবেলা থেকেই পড়ে আসছি। রাইট অ্যান্সার অপশন ডি, শব্দ। শব্দ দূষণ পরিমাপ করা হয় ডেসিবেলের সাহায্যে। চলে আসছি পরের প্রশ্ন, শিক্ষা প্রসঙ্গে বলেছিলেন the aim of education should be the fullest development of individual according to the ideas of Upanishad, Satyam Shivam and Advaitam. এটা কার উক্তি? উত্তর স্বামী বিবেকানন্দ। তাহলে এই যে ইংলিশ কোটেশনটা দিয়েছে এটার উত্তর স্বামী বিবেকানন্দ। চলে আসছি পরের প্রশ্ন, নিরক্ষরতা, বেকারত্ব, দারিদ্র্যের সাথে ওতপ্রোতভাবে জড়িত ড্যাশ। নিরক্ষরতা, বেকারত্ব, দারিদ্র্য এগুলো ওতপ্রোতভাবে জড়িত কোনটা? অধিক জনসংখ্যা। জনসংখ্যা বাড়লেই তোমার বেকারত্ব বাড়বে, বেকারত্ব বাড়লেই তোমার নিরক্ষরতা, নিরক্ষরতার সাথে কিন্তু অবশ্যই দারিদ্রতা। দেখো তিনটাই কিন্তু পরপর পরস্পরের সাথে জড়িত। তার উত্তর অধিক জনসংখ্যা, option A is the right answer. মাঝে দুটো প্রশ্ন কিন্তু মার্ক করা হয়নি, আমি দুটো প্রশ্নের উত্তর বলে দিয়েছি। ওকে, তোমরা দেখতে পাচ্ছ এখানে এসএকিউগুলোও রয়েছে। এই এসএকিউগুলোর উত্তর যদি তোমরা পেতে চাও অবশ্যই কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপ করবে, অথবা তোমরা এই ভিডিওর কমেন্টস বক্সে জানিয়ে রাখবে যে স্যার আমরা এসএকিউ এর উত্তর পেতে চাই, কারণ তোমাদের কমেন্টসের উপর ভিত্তি করে আমি এসএকিউগুলো কিন্তু রেডি করে তোমাদেরকে দেবো। সে পিডিএফও দিয়ে দিতে পারি বা আমি এরকম ভিডিও করেও তোমাদেরকে বলে দিতে পারি। তবে তোমরা যদি চাও তবে অবশ্যই কমেন্টস করে জানাবে। তবে যেটার জন্য তোমরা এতক্ষণ ধরে অপেক্ষা করে রয়েছো স্যার সাজেশন কি, তাই তো? দেখো আমি একটু বলে দিই, এবিটিএতে তিনটে সেট রয়েছে, AC 8, page number AC 8 first set, second set রয়েছে AC 54 এবং থার্ড সেট রয়েছে আমাদের AC 403, 403। এর মধ্যে তোমাদেরকে দুটো সেট আমি খুব ভালো করে বলে দিচ্ছি, এই দুটো সেটের মধ্যেই উচ্চ মাধ্যমিক 2024-এর প্রশ্নপত্র লুকিয়ে আছে, একদম মিলিয়ে নেবে। এই দুটো সেটের মধ্যে উচ্চ মাধ্যমিক 2024-এর প্রশ্নপত্র লুকিয়ে আছে। Set number 1, page number AC 8, ভালো করে শুনে নাও, set number 1, page number AC 8, এই সেটটা ভালো করে করে রাখবে, রেডি করবে। এবং তার সাথে বলে রাখছি সেট নাম্বার 3, অর্থাৎ পেজ নাম্বার AC 403, 403, page number AC 403 অর্থাৎ সেট নাম্বার 3।
এই দুটো সেট কিন্তু the most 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 important for HS 2024 subject sociology. এই সোশিওলজি অর্থাৎ সমাজতত্ত্ব বিষয়ের জন্য এই দুটো সেট কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট এবং নিশ্চিন্তে থাকো, এই দুটো সেটের মধ্যেই কিন্তু আমাদের উচ্চ মাধ্যমিক 2024-এর প্রশ্নপত্র লুকিয়ে আছে। তবে আজকে যে সেটটা সলভ করে দিলাম, সেট নাম্বার 2 AC-54, এটাকেও কিন্তু একদম বাদ দেবে না, কারণ এটা হয়তো যে স্কুলের প্রশ্নপত্র বা কিছু, সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে প্রথম এবং দ্বিতীয় অধ্যায় থেকেই কিন্তু বেশিরভাগ শর্ট রয়েছে। তো যাই হোক, বেশিরভাগ শর্ট রয়েছে, আমাদের কিন্তু আরও রয়েছে। এবং তোমরা যদি চাও WBHA, WBর TA বা যাই বলি আমরা, যে টেস্ট পেপারে আমাদের সোশিওলজির টেস্ট পেপারসগুলো রয়েছে, সেগুলোর যদি সমাধান পেতে চাও অবশ্যই তোমরা কমেন্টস করে জানাবে এবং অবশ্যই তোমাদেরকে বলবো, রিকোয়েস্ট করবো, এটা অবশ্যই শেয়ার করবে। যদি শেয়ার না করো তাহলে কিন্তু তোমাদেরকে আমি এই ধরনের ভিডিও কিন্তু দেবো না। তার মানে তোমাদেরকে শেয়ার করতে হবে, প্রত্যেকটা বন্ধুবান্ধবীদের কাছে শেয়ার করো, সবাই যাতে উপকৃত হতে পারে। শুধু একা উপকার পেলে হবে না, সবাইকে উপকার পেতে সাহায্য করতে হবে। তো সবাইকে অবশ্যই শেয়ার করবে। কেমন লাগলো আজকের ক্লাস অবশ্যই লাইক করে দেবে, কমেন্টস করে জানাবে কেমন লাগলো এবং তোমার এই প্রশ্নগুলো রেডি ছিল কি না, এসএকিউগুলোর আনসার তোমাদের চাই কি না অবশ্যই অবশ্যই কিন্তু জানাবে। এবং তোমরা অপেক্ষা করো, খুব শীঘ্রই তোমাদের ব্রডের সাজেশনও কিন্তু তোমাদেরকে পোস্ট করে দেওয়া হবে সোশিওলজির জন্য। ওকে, খুব শীঘ্রই কামিং সুন। একটু কাজে ব্যস্ত আছি, তোমাদের পরীক্ষা নেওয়া হয়েছে, পরীক্ষার খাতাগুলো দেখাতেও একটু ব্যস্ত রয়েছি, তাই ব্যস্ত মানে পরীক্ষাটার খাতা দেখিয়ে দেওয়ার পরই তোমাদের কিন্তু আমি সাজেশনগুলো পোস্ট করে দেবো। ওকে, তো অপেক্ষা করো, বেশি সময় নষ্ট করবো না আমরা, একদম বাড়িতে ভালো করে পড়াশোনা করো এবং যে এগুলো মার্ক করে দিচ্ছি এগুলো কিন্তু বাড়িতে তোমরা সুন্দর করে বাড়িতে পড়াশোনা করে রেডি করে নাও একদম, একটুও কিন্তু কেউ ফাঁকি মারবে না, সময় কিন্তু বেশি নেই, হাতে মাত্র আর এক মাস রয়েছে। আজকে কিন্তু অলরেডি 14 তারিখ হয়ে গেল, তোমাদের নেক্সট 16 তারিখ থেকে কিন্তু ফেব্রুয়ারি 16 তারিখ থেকে কিন্তু পরীক্ষা স্টার্ট হয়ে যাচ্ছে। ওকে, তো আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে তোমাদের আবার পরবর্তী সেট, পেজ নাম্বার AC 403। কারা কারা ভোট দিচ্ছ? AC 403 খুব তাড়াতাড়ি চাই, খুব তাড়াতাড়ি চাই, কবে চাইছো সেটাও কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবে। যারা চ্যানেলে নিউ রয়েছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে রাখবে। এবং তোমাদেরকে বলে রাখি, যারা ক্র্যাশ কোর্সে ভর্তি হতে চাইছো বা নোটসপত্র পেতে চাইছো তারা হোয়াটসঅ্যাপ করো, নিচের দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, জয়েন our WhatsApp group 8509456622। সামান্য মূল্যে তোমাদের টোটাল MCQ, SAQ এবং বড় প্রশ্নের নোটসপত্র দিয়ে দেওয়া হবে, সহজ সরল ভাষায় লেখা রয়েছে। যারা অলরেডি নিয়েছে তারা নিজেরাই পড়ে বুঝতে পারছে, তোমাদের মধ্যেও যারা নিয়েছো তারা নিশ্চয়ই জানো, খুব সহজ সরল ভাষায় রয়েছে, খুব সামান্য মূল্যে তোমরা সেটা পেয়ে যাবে। ওকে, চলো দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরবর্তী ক্লাসে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে গুড নাইট।